বছর ভাই গরু তো আমার কষ্ট হয়েছে ভাই, কিছু করে অনেক কষ্ট ভাই।
এই
এই গরুকে আপনি পালন করেন?
ওনার একটু সাক্ষাৎকার নেন, সাক্ষাৎকার দেন।
এবার আমরা নিজে পালন করেছি ভাই, আমি নিজে আমি কি করবো ভাই বলে না
দর্শক আপনারা শুনতে পেলেন খামারির কষ্ট, এক লক্ষ টাকা
ভাই, ছয় লক্ষ টাকা খরচ, ছয় লক্ষ টাকা খরচ করা আছে ভাই গরুর পিছনে ভাই, ছয় লক্ষ টাকা খরচ করা আছে উপায় নাই। আমার রাজশাহীর বাড়িতে ছয় লক্ষ টাকা দাম করেছিল আমাকে।
আল্লাহর কসম, একমাত্র আল্লাহর কসম ছাড়া কারো কসম খাওয়া যাবে না। গরু আমার কিন্তু ক্ষতি ভাই বহু টাকা। এখন আমি রাজশাহী থেকে আসছি, দিয়ে চলে যাবো। এখন ভাই যে দাম বলেছে তার চেয়ে তিন হাজার টাকা কম দিচ্ছে, গরু দেওয়া যাবে? আর আপনারা তো সাংবাদিক।
আমরা না তিরিশে আমার এইসব কইলেন।
আচ্ছা না দিচ্ছে চাইনি, আপনারা তো সাংবাদিক। এই গোটা কোনো মায়ের বেটা আছে যে চার লাখ তিরিশ চার লাখ দিবে?
গরু কি গরু কি আপনার নিজের পালা? গরু নিজের পালা কিনা গরু?
আমার কিনা করো ভাই, তবে আমার পার্শ্ববর্তী গ্রামেরই, কিন্তু বহু টাকা ক্ষতি। কেউ দিবে কি?
ভাই সলিড এক লক্ষ টাকা ক্ষতি করেছে, এক লক্ষ টাকা,
এক লক্ষ টাকা লস দিয়েছে
এই বাজার তো পড়ে
এক লক্ষ
গরুতে
যাবো তো, বুঝেন না,
টাকা নিম্ন ক্ষতি।
ভাই, এক লক্ষ টাকা লস দিয়েছে, কিন্তু রাজশাহী থেকে এসেছি ফেলবো না।
বাজারে তো ক্রেতা নেই।
আমি রাজি হয়েছি কোনো সময় দিতে আপনার করু, আমি কোনো সময় রাজি হয়নি করবো দিতে, আমি দিতামই না করু,
আমার পার্টনার তাও দিতেই চাই না, আমি খালি ভাইয়ের ব্যবহারের কারণে দিতে চাইছি, ভাইয়ের ব্যবহারের উপর দিয়েছি, নাহলে এগুলো দিতাম না।
আমি দিবই না করু ভাই।
আর আপনি গোটা মার্কেট যাচাই করেন, এগুলো ছ লাখের নিচে দিবে না।
জি ওসে জান
তাহলে কয় টাকা ফাইনাল হলো ভাই?
তাহলে তিন হাজার টাকা দেন।
কয় টাকায়? তিন হাজার টাকার জন্য গরু ইয়ে করেন না, তাকে এক দুই হাজার টাকা দিকে
উনি, আমি তো ভাইয়া দিলাম, আমি আর এক হাজার টাকা দিয়ে দিই যান।
না তাহলে দিব না ভাই, না
এই যান, ওইসে যান, এই দিচ্ছি যান, আর
এ গোটা না দিব না ভাই, দিব না, না দিব না,
হ্যাঁ দুই হাজার টাকা রয়েছে, দুই হাজার টাকা রয়েছে।
দিতাম না, আর দিতাম না, তিন হাজার দিছি, তিন হাজার, আর দুই হাজার রয়েছে, নেন
না দিব না, না দিব না। আপনি যদি বলেন,
হাতে ধরেন,
আপনি আপনি যদি বলেন না, না একশো টাকা কম হলে দেবো না ভাই, তাহলে নিয়ে নেন টাকা, আমার কোনো আপত্তি নাই।
ধরেন তাহলে ভাই কি
যদি আপনি বলেন একশো কথায় ওটা দিয়ে দিলুম।
ভাই আপনি কিছু বলেন
এখানে কোনো সাংবাদিক যদি বলতে পারে যে এটা
ভাই আমরা তো বলতে গেলে আবার অনেক অনেক বাজে কমেন্ট করে। এখন আমার কথা হচ্ছে আপনি কিনবেন, উনিও বিক্রি করবেন, উনি বলতেছে লস হচ্ছে। এখন আপনার চোখে যদি হয়
মেলা টাকা লস, এক লক্ষ
ভাই, ভাই আমার কাছ থেকে তিরিশে
দুই হাজার টাকার জন্য আটকে রয়েছে।
ভাই বহু টাকা লস, এক লক্ষ টাকা লস,
দিয়ে দিছিল।
আচ্ছা শুনেন, উনি আপনার দাওয়াত দিচ্ছে,
এক লক্ষ টাকা লস দিয়েছে, এক লক্ষ।
এক লক্ষ টাকা লস ভাই।
যাবেন বেড়াবেন, ঠিক আছে, দুই হাজার টাকা কিছু না, খুশি দেন, যাতে উনি খুশি মনে দেয়।
আর এ গোটা কেউ দিবে না ভাই এই টাকাতে, এই টাকাতে কেউ দিবে না, এই গাবতলির বুকে কেউ দিবে না, চ্যালেঞ্জ করলাম।
এক দুই হাজার টাকার জন্য ওনাকে আর অখুশি রেখেন না, দিয়ে দেন দুই হাজার টাকা।
আচ্ছা উনি কত দিচ্ছি?
তিন হাজার আর দুই হাজার দেন।
হয়ে গেছে রাজশাহীর বাদশা।
বড় ভাই, ভাই কত বিক্রি করলেন?
বিশাল গরু রাজশাহীর নবাব।
রাজশাহীর
চার লাখ তিরিশ হাজার, চার লাখ তিরিশ, চার লাখ।
সাত লাখ, চার লাখ তিরিশ হাজার।
এই
ভাই, ভাই একটু
চার লাখ চল্লিশ হাজার।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
ভাই, অবশেষে কি গরু কিনছেন?
ভাই বলেন
জি জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
কেমন লাগতেছে? ঘোরাঘুরি কি করলেন?
পারবে না ভাই।
হ্যাঁ বলেন একটু, ঘোরাঘুরি কেমন করলেন?
জি ভাই প্রচুর ঘুরছি ভাই, আর ভালো লাগে না, ভাইয়েরও ভালো লাগতেছে না, দুজনে মিলা বৈঠক করে নিয়ে নিলাম। হ্যাঁ বাঁচলো, আমিও কোরবানি দেবো,
ফ্যামিলি
ভাই, আপনার বাড়ি পর্যন্ত আমি গরুটা দিয়ে আসবো, যে আপনার বাড়ি পর্যন্ত আপনি খালি গাড়ি ঠিক করবেন, আমি নিজে দিয়ে আসবো।
আমিও। চলেন খাওয়া দাওয়া করে আসবেন।
ভাই ফ্যামিলির তো অনেকে আইলেন, সবাই কই?
কাইটা এমনি না, এমনি না।
এই যে সবাই আছে,
কই আর কই সবাই কই? কেমন লাগতেছে গরু কিনে, কেমন লাগতেছে
এই এই বাইরের দিকে, বাইরের দিকে একটু। ভাই গরু বিক্রি করে খুশি আপনি?
ভাই? তাহলে কত টাকা নিল
খুশি না ভাই, এখন রাজশাহী থেকে এসেছি, ফেলে দিয়ে চলে গেলাম।
চার লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আপনার তো চোখ ফোক একদম লাল হয়ে গেছে দেখা যায়।
ভাই? জিতছেন আপনি, এটা কি জানেন?
অনেক টাকা লস ভাই,
আপনি জিতছেন ইনশাল্লাহ।
জন্য তো না অবশ্য মানে কুরবানি দিব তো আমি মানে আমি যে উনি যে
দর্শক, আসলে খামারি এক লক্ষ টাকা লস দিয়ে গরু বিক্রি করলো, ওনার আসলে মনটা খারাপই বলা যায়।
অনেক মন খারাপ,
পালছে গরুটা কষ্ট করে, আল্লাহ তাআলা যেন
আচ্ছা, এই যে এক লক্ষ টাকা লস দিয়ে বিক্রি করলেন, আরো তো সময় ছিল, একটু কি
কিছু করার নাই, যদি সামনে আরো খারাপ হয়ে যায়।
ওনাকে রহম করে এরকম বড় গরু আরো বানানোর তৌফিক যেন আল্লাহ তাআলা ওনাকে দেয়।
আমি রাজশাহী থেকে এসেছি, আমার পরিবারের সাথে ঈদ করতে হবে।
কোথা থেকে আসলেন ভাই?
উত্তরা থেকে আসছে।
আমি একটা গরু আমার জীবনে আমি কোনোদিন পরে বাইরে ঈদ করিনি।
উত্তরা থেকে আসলেন। উত্তরা তো হাট আছে, উত্তরা তো দিয়াবাড়ি হাট আছে,
আমার বউ ছেলে আছে,
জি জি,
কিন্তু ওখানে কিনেন নাই,
ওরা কার সাথে ঈদ করবে আমি যদি বাসায় না যাই?
না ওখানে কিনি নেই,
এত বড় বড় গরু নাই।
আমার লস গেল, আমি এখন যা পরিবারের সাথে ঈদ করতে পারবো।
বড় গরু আছে কিন্তু ওই জায়গায় পরিবেশটা এবার নষ্ট হয়ে গেছে।
এখন এক লক্ষ লস গেল, কিছু করার নাই ভাইয়া।
গরুটাকে একটু একটু শেষবারের মতো আদর করে দেন।
আমি আমি একদম মন খুলে সব বলছি, আপনারা যেন আমাদের কুরবানির মতো করে নেয় গরুটা।
দর্শক, বিশাল সাইজের গরু দেখুন, চার লক্ষ
আপনি দেখেন, এই টাকাতে কেউ দিবে না।
চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আপনাদেরকে কত বড় গরু।
নিঃসন্দেহে অনেক বড় স্টক হয়ে যাবে আমার স্টক। এগুলো স্টক হওয়ার কথা ছিল আমার ভাই, এক লক্ষ টাকা ক্ষতি করে ছিল গাবতলীর হাটে এসে।
ইব্রাহিম ভাই না? আচ্ছা ভাই, এই যে রাজশাহী যে বাহাদুরকে কিনলেন, কত টাকা ফিক্সড হলো বা দাম?
এটা চার লাখ পঁয়ত্রিশ হাজার, চার লাখ পঁয়ত্রিশ হাজার।
চার লাখ চার লাখ পঁয়ত্রিশ হাজার। কি কিনছে? আপনি কিনছেন না ওই ভাই কিনছে?
এই তো আমার বাইশটা, আমরা
আপনারও নিজস্ব। তো এটার দাম চেয়েছিল কত ভাই একটু বলবেন?
দাম চেয়েছিল উনি কমই চেয়েছিল, তখন সাত চাইছিল,
তো কয় টাকা ফিক্সড করলেন?
চার লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এই যে যে জিনিসটা আপনি কিনলেন, অনেকেই কিন্তু এটা যে ভাইরাল একটা গরু, এটা আপনার মানে কেমন লাগতেছে বিষয়টা?
জি আলহামদুলিল্লাহ, কুরবানি দিব, ভালো লাগতেছে, আল্লাহর নামে কুরবানি দিব খুশি মনে, ভালো লাগতেছে খুব।
তো আমরা দেখলাম যে কাস্ট যে বিক্রেতা সে একটু আপনার সাথে একটু মানে দামাদামি করলো যে,
জি তা সে যেই দামটা চাইছিল আমি আসলে ওইটা দিতে চাইনি, আস্তে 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 পুরাটাই দিয়ে ফেলছি, এক টাকা কম দেই নাই, এই আর কি।
একটু কমাইতে চাইছিলাম,
আপনারা তো দেখলেন।
তো এই যে যে বিক্রেতা রয়েছে সেই বিক্রেতার সাথে একটু কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে
চার লাখ পঁয়ত্রিশ।
খুশি তো আপনারা?
জি।
যাক সে খুশি হয়ে চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় সেই নবাবকে কিন্তু কিনে নিল। প্রিয় দর্শক, আমরা যে একটু কাস্ট যে বিক্রেতা রয়েছে
বাবা আর কি হাজী সাহেব, ওনার সাথে একটু কথা বলেন।
হাজী সাহেবকে, আসসালামু আলাইকুম। এই যে চার লাখ পঁয়ত্রিশে যে গরুটা কেনা হলো, আপনি একটু বলবেন, আপনাদের মতামতটা একটু বলবেন।
না, মতামত ওনার সাথে দাম এটাই ফাইনাল হয়েছে। এই দাম চাইছিল তো আট লাখ, ওকে পাঁচ লাখ।
দাম চেয়েছিল কত? আট লাখ টাকা দাম চেয়েছিল, আপনারা চার লাখ পঁয়ত্রিশে কিনতে পেরেছেন।
হ্যাঁ জি জি জি।
তো এখন কি মনে হয় এই গরুটা কিনে আপনি লাভবান হয়েছেন কিনা?
না না, লাভবান নেই, আমরা কোরবানি দিব, সৌন্দর্য এই কারণে নিচ্ছি আর কি, আল্লাহ রাস্তায় দিব।
তো যারা বড় বড় গরু কুরবানি দেয় তাদের ব্যাপারে কিছু বলবেন কিনা?
না, বড় গরু তো আর কোরবানি সবাই দেয় না, আমরা ঢাকা জেলার লোক কিছু আছি, আমরা এই কোরবানি দিই, বড় বড় গরু কোরবানি দিই।
হ্যাঁ,
গরু আমরা আরও কিনবো, আরও কিনছি একটা, আরও কিনবো, মহিষও কিনছি একটা, একটা কিনছি বাসায়, আরও কিনবো।
তো আচ্ছা প্রিয় দর্শক, আচ্ছা ধন্যবাদ।
আমরা প্রতি বছর বড় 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 গরু কোরবানি দিই, এই দশটা বারোটা এরকম।
প্রিয় দর্শক, আমরা সেই বাহাদুরকে আপনাদেরকে দেখালাম যে এটা কিন্তু আট লাখ টাকা চেয়েছিল, সেটা কিন্তু একটা পর্যায়ে সে চার চার লাখ কি কয়টা কয় টাকা, তিন লাখ তিন লাখ পঁয়ত্রিশ না সে কিন্তু চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু এই গরুটা বিক্রি করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের গরু। আহ গরুটা তো দেখাই তো কষ্ট হচ্ছে, দূরে যেতে হবে।
প্রিয় দর্শক, চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় সেই রাজশাহীর বাহাদুরকে কিন্তু বিক্রি করে ফেললো। তো আপনারা শুনতে পেলেন যে যে ক্রেতা সেও খুশি এবং বিক্রেতাও খুশি। গাবতলী গরুহাটে কিন্তু ইতিমধ্যেই জমজমাট হয়ে গেছে বেচা কিনা। যারা এই ইতিমধ্যে কিনেন না এখনও তারা অতি দ্রুত আসতে পারেন বা গাবতলী গরুহাটে। আর যারা বিক্রি করবেন তারা অনেক মনের আশা নিয়ে গাবতলী গরুহাটে আসে যে দু টাকা লাভ করবে। তো যারা বিক্রি করতে পারেন না তারা ধৈর্য ধারণ করে অবশ্যই বিক্রি করবেন, আর যারা কিনতে চান তারা অবশ্যই গাবতলী গরুহাটে চলে আসবেন।